চেষ্টা হচ্ছে। সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ, এই প্রশ্ন উঠছে না কেন? এর দায় নিতে হবে। যেমন পশ্চিম বাংলায় শামশেরগঞ্জে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাবার চেষ্টা চলেছিল, তার জন্য রাজ্য সরকার, রাজ্যের গোয়েন্দা বিভাগ ব্যর্থ। আমরা বলছি, কাশ্মীরে যে ঘটনা ঘটেছে এর জন্য স্বরাষ্ট্র দপ্তর এবং কেন্দ্র সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ। অনেক চিৎকার চেঁচামেচি করে অনেক কথা বললেও, 370 ধারা তুলে দেবার গল্প শোনালেও, নোটবন্দি করে জঙ্গিদের কোমর ভেঙে দেওয়ার গল্প শোনালেও আমরা কি দেখতে পাচ্ছি? সম্পূর্ণরূপে কেন্দ্র সরকার ব্যর্থ, এত বড় হত্যাযজ্ঞকে আটকাতে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতা ঢাকার জন্য কিছু হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ছেলে মেয়েদেরকে ফেসবুকে ছেড়ে দিচ্ছে যে ইসলামোফোবিয়া তৈরি করা হোক, ধর্মের ব্যাপারে ধর্মীয় পরিচয় দেখে আক্রমণ। যারা ধর্মীয় পরিচয় দেখে আক্রমণ করে সে বেটাকেও না ছাড় পায়, কিন্তু ওখানে এসে আক্রমণের সুযোগটা পেল কিভাবে? এই এত নিরাপত্তার চাদরে মোড়া থাকার পরও সুযোগ পেলে কি করে? আমি সকালে দেখছিলাম একটা নিউজের আর্টিকেল, যখনকার ডিএসপি এবং দুজনকে নাকি ডিটেন করেছে, দুটো জঙ্গিকে আর একজন ডিএসপি নাকি হচ্ছে। তাহলে এগুলোকে খুঁজে বার করো, সর্বোচ্চ শাস্তি দেওয়া। আমরা ভুলে যাচ্ছি না, এই কাশ্মীরের পুলওয়ামাতে 300 কেজির আশেপাশে আরডিএক্স নিয়ে আমাদের সেনাদের উপরে অ্যাটাক করেছিল, আমাদের সিআরপিএফ এর প্রায় 40 জন শহীদ হয়েছিল। 6 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত তদন্ত কতটা প্রোগ্রেস হলো, কোন জায়গায় দাঁড়ালো খুঁজে পেলাম না। তো এই ঘটনাটাও আমাদের প্রশ্ন থেকে যাচ্ছে, যেখানে এত নিরাপত্তা বলয় থাকে, বিভিন্ন লেয়ারে এখানে সিকিউরিটি সিস্টেমে আছে, তারপরেও কিভাবে অ্যাটাক হলো, এর জবাব কিন্তু কেন্দ্র সরকারকে দিতে হবে, বিজেপিকে দিতে হবে।
একটা বিষয় আমি মানে যেটা দেখলাম, যা ভিডিও প্রকাশ্যে এসছে, একজন মহিলা, তার স্বামীকে মেরে দেওয়া হয়েছে এবং ওই মহিলা সরাসরি ঘটনাস্থল থেকে বলছেন যে ধর্মীয় পরিচয় জানা হয়েছে, তারপর গুলি করা হয়েছে। জামা কাপড় খুলিয়ে যে চেক করা, সেটা একটা ডেড বডি আমরা দেখতে পেলাম যে অন্তর্বাস পরে রয়েছে, তার এরকম ভাবে দেহ পড়ে রয়েছে। তাহলে এই ছবিগুলো কি মিথ্যে কথা বলছে, বা যেই মহিলার স্বামী মারা গেছে সে কি তাহলে মিথ্যে কথা বলছে?
দেখুন, আমি একদম অন ক্যামেরা বলছি, আমরাও কটা ভিডিও ফুটেজ দেখতে পেলাম এবং যে বলছেন একটা প্যান্ট খুলেছিল, ওটাও আমরা দেখেছি। সমস্যা যে সাবজেক্ট থেকে অবজেক্টে চলে যাওয়া হচ্ছে আমাদের। সাবজেক্ট হচ্ছে টেরর অ্যাটাক হয়েছে, না ছাড় পায় টেররিস্টরা, এবং এর ফেলিওর হচ্ছে সরকার। এটা থেকে আমাদের মাইন্ড ডাইভার্ট করে দেওয়া হচ্ছে। ওটা কাপড় চেক খুলে চেক করা হয়েছে বা হিন্দু বা মুসলমান ভেবে গুলি চালানো হয়েছে। আপনি যদি সন্ধ্যা 8টার সময় যে লিস্ট পাবলিশ হয়েছে, যারা অ্যাটাক হয়েছে বা যারা মারা গিয়েছে বা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই লিস্ট দেখলে কিন্তু ভিন্ন ধর্মের মানুষের উপস্থিতি আছে। এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে, আমি এটাও ভয়েস শুনেছি যে এটা বলেছে যে আপনাদের মধ্যে কোনো সাংবাদিক প্রশ্ন করেছেন যে আইডেন্টি কার্ড চেক করা হয়েছে বা ধর্মীয় পরিচয় এর জন্য কোনো পেপার পত্র চাওয়া হয়েছে, ওরকম ভাবে সরাসরি না বললেও যে দুটো জনগোষ্ঠীর কথা বলা হয়েছে, আলাদা হয়ে যাও। কিন্তু দেখুন, ওখানে যারা টুরিস্ট ছিল, ম্যাক্সিমাম হিন্দু সমাজের টুরিস্ট ছিল, তাদেরকে যারা পরিষেবা দিচ্ছিল ম্যাক্সিমাম মুসলিম সমাজের, কিন্তু কেউ না টুরিস্ট তাদেরকে ছেড়ে গিয়েছে। ওখানকার যারা মানে যারা পরিষেবা দিচ্ছিলেন তারাও কিন্তু একজন কাউকে ছেড়ে যায়নি, ফলে নির্বিচারে তাদের উপরে গুলি চালানো হয়েছে। কিন্তু আমার বলার বক্তব্য হচ্ছে, এখন প্রশ্ন হচ্ছে এটাই করায়, এটা নিয়েই যদি আমরা আলোচনা চর্চা করি, তাহলে কেন্দ্র সরকারের ব্যর্থতা যে এত টেরর অ্যাটাক হয়েছে, এটা নিয়ে আমরা আর ভুলে গিয়ে ও হিন্দুকে দেখে মেরেছে মুসলমানকে ছেড়ে দিয়েছে, বা মুসলমানকে দেখে মেরেছে হিন্দুকে ছেড়ে দিয়েছে, এই চর্চাতে আমরা নিমজ্জিত হয়ে যাচ্ছি। কিন্তু আমাদের প্রশ্ন তোলা দরকার, প্রশ্ন তোলা দরকার কেন টেরর অ্যাটাকটা হলো। আপনি বারবার বলছেন কাশ্মীরে শান্তি ফিরেছে, শান্তি ফিরেছে, 370 ধারা তুলে নেওয়ার জন্য, নোটবন্দির জন্য কাশ্মীরের জঙ্গিদের কোমর ভেঙেছে, তাহলে এত বড় ঘটনা ঘটলো কেন?
আপনাদেরই জোটসঙ্গী সিপিআইএম সহ বিভিন্ন মানে বাম দলের সদস্যরা তারা ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এমনভাবে বিষয়টা পোর্ট্রে করছে যাতে জঙ্গিদের কোনো দোষই নেই। গোটা ঘটনাটা নিয়ে একমাত্র দোষ হচ্ছে কেন্দ্রীয় সরকার। আপনারা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তো কথা বলছেন, কিন্তু জঙ্গিরা যে কথা বলছে, আজকে কাশ্মীরি রেজিস্ট্যান্স তারা প্রেস রিলিজ দিয়েছেন এবং তাদের তরফে বক্তব্য যে আমরা ভেবেছি যে তারা সেন্ট্রাল গভর্নমেন্টে কাজ করে সেই কারণে মারা হচ্ছে, তারা কোনো টুরিস্টদের আমরা মারতে চাইনি। ফলে এ তো ওপেনলি বলেই দেওয়া হচ্ছে যে আমরা ধরে ধরে মেরেছি। তাহলে এটাকে ডিফেন্ড করে কি?
দেখুন, আমি একটা কথা বলি, যদি আমাদের জোট সঙ্গী, আমি এখনো সংযুক্ত মোর্চার বিধায়ক বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, কে কি বলছে তার দায়িত্ব আমি নেব না। আমি এতটুকু বলতে চাই, এই টেরর অ্যাটাকের জন্য আমাদের দেশের সরকার ব্যর্থ হয়েছে আটকানো, এই টেরর অ্যাটাক আটকাতে ব্যর্থ হয়েছে। যারা আক্রমণ করেছে তারা না ছাড় পায়, সেই সমস্ত নরখাদকগুলো যারা সভ্যতা বিরোধী, সমাজ বিরোধী, মানবতা বিরোধী, যারা কোনোভাবেই না ছাড় পায়। আর একটা কথা শুধু আমার মনে আসছে, যে পুলওয়ামাতে যে অ্যাটাক হয়েছিল, আমাদের 40 জনের কম বেশি আমাদের আধা সামরিক বাহিনী কিন্তু শহীদ হয়েছিল। সেই সময় যারা নরখাদক ছিল তাদের এখনো একজনকেও আমরা ফাঁসিতে ঝুলাতে দেখলাম না, একজনের বিরুদ্ধে কারবাই হচ্ছে দেখতে পেলাম না। সত্যি আমাদের ভাবাচ্ছে যে আমরা কোন দেশে বসবাস করছি, যে আমাদের সেনাদেরকে যারা খুন করলো তাদেরকে আমরা ফাঁসিতে চড়াতে পারলাম না। ফলে তারা সাহস পাচ্ছে আমাদের সাধারণ নাগরিককে খুন করলো। দেখুন, আপনারা এটাকে নিয়ে কিভাবে বলবেন বলতে পারছি না। যখন কালবুর্গিকে, গৌরীশঙ্করকে, আরো যে সমস্তকে, আফরাজুলকে, হেমন্ত রায়কে, সোমনাথ দেবনাথকে বিভিন্ন জায়গায় যখন খুন করা হয়েছিল, কারা খুন করেছিল, বা হিন্দু ধর্মের এক ধর্মগুরু পুরুষোত্তম রাম ঠাকুরের নামটা যখন কাউকে হত্যা করছে, যারা হত্যাকারী, আমি তাদের বিরুদ্ধে যে অবস্থান আমাদের কঠিনভাবে, আজকের দিনেও কাশ্মীরে যে ঘটনা ঘটেছে, কাশ্মীরে যে ঘটনা ঘটে যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে একই কঠোর অবস্থান আমাদের।
এই যে পরিস্থিতি কাশ্মীরে, সেই পরিস্থিতির মধ্যে দেখা যাচ্ছে বিমান সংস্থাগুলো 80,000 থেকে 1 লাখ টাকা ভাড়া সরকারের তো নিয়ন্ত্রণ রাখা উচিত।
সেন্ট্রাল এভিয়েশন মিনিস্টার কি করছে? আমি অবাক হয়ে যাচ্ছি যে কলকাতা থেকে কাশ্মীর, শ্রীনগর থেকে দমদম প্লেন ভাড়া নর্মালে 7 থেকে 8 হাজার, আজকে দেখে প্রায় 90,000 টাকা ভাড়া ইকোনমি ক্লাসে। কেন এটা আটকাতে পারছে না কেন? এই সুযোগ নিয়ে তারা বিজনেস করে নিচ্ছে। এভিয়েশন মিনিস্টারের অবিলম্বে এটাকে দেখা দরকার, এটাকে আটকানো দরকার। যারা এই ধরনের ভাড়া বাড়াচ্ছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা দরকার এবং সাথে সাথে আরো বেশি করে বিভিন্ন যে সংস্থাগুলো আছে যারা ফ্লাইটগুলো চালায় ওখানে আরো বেশি ফ্লাইট দিয়ে ওখানে যে সমস্ত পর্যটকরা আছে যারা আতঙ্কিত আছে তাদেরকে ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করুক কেন্দ্র সরকার।
বিরোধীদের একাংশের তরফ থেকে একথা বলা হচ্ছে যে কেন্দ্র বলেছিল 370 ধারা বিলোপ হলেই গোটা কাশ্মীরের উপত্যকায় শান্তি ফিরবে, আর কিন্তু সেই পরিস্থিতি তো ফিরল না, না হলে তো এই ঘটনা ঘটতো।
সেটা তো
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে
আবার অনেকে বলছে যে ইলেকশন আছে সামনে, বিহার ইলেকশন বা অন্যান্য ইলেকশন, সেইটার থেকে ফায়দা লুটতেও মূলত এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে, চোখ ঘোরাতে।
ওয়াকফ থেকে চোখ ঘোরাতেও নাকি অনেকে বলছে।
অনেক ইকুয়েশন কাজ করছে। এখন আবার আমাদের দেশে শুনলাম মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ভাইস প্রেসিডেন্ট আসছেন, তো আছেন অলরেডি এসে গিয়েছেন। তো এইগুলো অনেক ইকুয়েশন কাজ করছে। এই যে হত্যাযজ্ঞ চালিয়েছে এর পেছনে যে রাজনীতি নাই একদম আমি উড়িয়ে দিতে পারবো না। এবার কি আছে এটা তদন্ত সাপেক্ষ, তদন্ত করে বেরিয়ে আসবে যে ওয়াকাফ থেকে মুখ ঘোরানোর জন্য এটা হচ্ছে। সুপ্রিম চর যেভাবে খেয়েছে কেন্দ্র সরকার ওয়াকাফ আইনকে, সংশোধনী আইনকে নিয়ে, সেটা থেকে মুখ ঘোরানোর জন্য হচ্ছে না, বিজেপির আবার গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে। কারণ আমরা দেখতে পাচ্ছি যেভাবে এখনো পর্যন্ত বাংলা থেকে শুরু করে দেশের বিজেপি এখন তার প্রেসিডেন্ট তৈরি করতে পারছে না। ওয়ান ম্যান ওয়ান পোস্ট ছিল, এখন একাধিক পোস্ট নিয়ে চলছে, সেটা করতে পারছে না। সেটা হলো না অন্য কারো চক্রান্ত, দেশকে কালিমালিপ্ত করা, মার্কিন ভাইস প্রেসিডেন্ট এসে তার সামনে দেশের মানকে সম্মানকে হেড করা, এগুলো তদন্ত সাপেক্ষ, এগুলো তদন্তের ব্যাপার। আমি আশা করব এই পুলওয়ামার মতো 6 বছর হয়ে গেল এটা হবে না, যথাযথ যথাসময়ে তদন্ত হবে, যে বা যারা যুক্ত একটাও না ছাড় পায়। এটা আমার দেশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন, আমার দেশের সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন, আমার দেশের সম্মানের প্রশ্ন, আমার দেশের নাগরিক আজকে আক্রান্ত হয়েছে। কোনোভাবেই না ওই বেটাগুলো একটাও ছাড় পায়। খুনির দলগুলোকে ধরে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে 6 মাসের মধ্যে বিচার করে আমি তো বলবো ফাঁসি দিয়ে দিই ওদেরকে, যাবজ্জীবন হোক, এইসবগুলো না হয়, কারণ ও আমার দেশে থেকে আমার দেশে রেশন খাবে, ওটা বন্ধ করা দরকার।
বিরোধীদের একটা অংশ তারা এটাও দাবি করছেন যে কয়েকদিন আগে রাজনাথ সিং এর সঙ্গে একটা বিরাট বড় বৈঠক হয়েছে, যেটা রাজনাথ সিং এর
রাজনাথ সিং এর বাড়িতে বাড়িতে একটা বৈঠক প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে এবং তারপর রাষ্ট্রপতির কাছে যাওয়া, নরেন্দ্র মোদীর জম্মু কাশ্মীর সফর বাতিল হওয়া, রাষ্ট্রপতির একাধিক রাজ্যের সফর বাতিল হওয়া, এই সমস্ত
এবং গত কয়েক সপ্তাহ আগে অমিত শাহ তিনি পর্যন্ত কাশ্মীরে গিয়েছিলেন, ফলে এটার পেছনে একটা বিরাট বড় রহস্য দাঁড়াবে।
দেখুন, রহস্য আছেই তো, এটা রহস্য নাই আমি একবারও বলছি না। এটা তদন্ত সাপেক্ষ, তদন্ত করে সত্য উদ্ঘাটন হবে। কারণটা কি? একটা জঙ্গি সংগঠনের সাহস পেলে কোথা থেকে? আবার তারা প্রেস রিলিজ দিচ্ছে, এর পেছনে কারা আছে, কারা এদেরকে সহযোগিতা করছে, কারা শক্তি যোগাচ্ছে, দেশে থেকে দেশ বিরোধী কাজ কোথা থেকে হচ্ছে, বা বাইরের রাজ্য দেশ থেকে যদি আসে তাহলে সীমান্ত পেরিয়ে কিভাবে আসছে, এটা প্রশ্ন থেকে যাচ্ছে। এই প্রশ্নগুলোর উত্তর যথাসময়ে পাবো, আশা করছি তাড়াতাড়ি পাবো। এই পুলওয়ামার মতো 6 বছর হয়ে যাওয়ার পরেও এখনো পাবো না, এই দিন আমাদের দেখতে হয়।